বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ বুধবার বগুড়ায় যান। তিনি বগুড়া ৬ আসন থেকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়েছেন। তিনি বগুড়া জেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলামের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। বগুড়া শহরতলির মোমো ইন হোটেলের লিফটে বাকবিতণ্ডায় এক পর্যায়ে জেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলামের জ্যাকেটের কলার ধরে মির্জা ফখরুল ইসলাম। কি নিয়ে এই বিতণ্ডা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। লিফটে অবস্থানকালে হঠাৎ করেই কিছু একটা নিয়ে বগুড়া জেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলামের সঙ্গে কথা কাটাকাটি হয় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। লিফটে থাকা অন্যরা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেন, তবে এক পর্যায়ে সাইফুলের জ্যাকেটের কলার চেপে ধরেন মির্জা ফখরুল। এদিকে পূর্ব নির্ধারিত সভায় কারাবন্দী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্ত করতে বগুড়া থেকে গণ আন্দোলন শুরুর আহ্বান জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।